hunza সম্প্রদায় খুবই সুসংগঠিত এবং ইতিহাস সমৃদ্ধ একটি জনগোষ্ঠী। হাজার হাজার বছর ধরে তারা এই অঞ্চলে বসবাস করছে। এদের রয়েছে অনারারি রাজবংশ, রাজা, রানী, এমনকি রাজভবনও। বহু আগে কাজাকসহ বিভিন্ন সম্প্রদায় এখানে হামলা চালাতে আসত। যুদ্ধের জন্য তাদের ছিল কামানসহ বিভিন্ন হাতিয়ার। শত্রু ঠেকাতে খাড়া পাহাড়ের উপর তারা ফোর্ট বা দুর্গ নির্মাণ করত। এমন কয়েকটা দুর্গ এখনও রয়েছে, যা খুবই জনপ্রিয় পর্যটন স্পট হিসাবে পরিচিতি পেয়েছে। আজকে তেমনই একটি দুর্গ ঘুরে দেখাবো আপনাদেরকে। বালতিত এবং আলতিতের ঐতিহাসিক দুর্গগুলি hunza উপত্যকার সমৃদ্ধ ঐতিহ্য এবং অনন্য সংস্কৃতির একটি আকর্ষণীয় ঝলক। আপনি যদি একজন ইতিহাসপ্রেমী, স্থাপত্যপ্রেমী হয়ে থাকেন, তাহলে পাকিস্তানের hunza ভ্যালির প্রাকৃতিক সৌন্দর্য ও মনোমুগ্ধকর হুনজার দুর্গগুলো আপনাকে মন্ত্রমুগ্ধ করবে। জীবনে অন্তত একবার হলেও ঘুরে আসুন পাকিস্তানের কারাকোরাম পর্বতমালায় ঘেরা এই ভূস্বর্গ থেকে। যারা এখনও আমার ঢাকা থেকে ইসলামাবাদ ও পাকিস্তান সিরিজের আগের ভিডিওগুলো দেখেননি, তারা এই ভিডিওর I button ও ভিডিওর ডেসক্রিপশন লিঙ্ক থেকে ভিডিওগুলো দেখে আসতে পারেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন। আপনার একটি মূল্যবান সাবস্ক্রাইব আমার পরবর্তী ভিডিও তৈরিতে অনুপ্রেরণা যোগাবে। না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগত জানাচ্ছি hunza ভ্রমণের চতুর্থ পর্বে। hunza বহু শতাব্দী ধরে একটি স্বাধীন রাজ্য ছিল। এটি hunza মীরদের দ্বারা শাসিত ছিল, যারা থুং উপাধি গ্রহণ করেছিলেন। আলতিত দুর্গ পাকিস্তানের gilgit বালতিস্তানের hunza উপত্যকার আলতিত শহরে অবস্থিত একটি প্রাচীন দুর্গ। এটি মূলত hunza রাজ্যের বংশগত শাসকদের আবাসস্থল ছিল, যারা মীর উপাধি বহন করতেন। যদিও তারা প্রায় 3 শতাব্দী পরে কিছুটা দূরে ছোট বালতিত দুর্গে চলে যান।
Valley Altit Fort. আজকে আপনাদেরকে জানাবো 1000 বছরের পুরনো আলতিত ফোর্টের ইতিহাস, History of Altit Fort. আমরা চলে এসেছি বালতিত ফোর্ট থেকে altit fort. Baltit fort থেকে আলতিত ফোর্টের ডিস্টেন্স মেবি 2 কিলোমিটার। তো চলেন আমরা ভেতরে যাই, আলতিত ফোর্টের বিস্তারিত আপনাদেরকে জানাই আর কি কি রয়েছে আলতিত ফোর্টের ইনসাইডে সব কিছু দেখাবো। তাহলে চলুন।
দুর্গটি 2011 সালে সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণের জন্য ইউনেস্কো এশিয়া প্যাসিফিক হেরিটেজ পুরস্কার পেয়েছে। আলতিত দুর্গ হল hunza উপত্যকার আলতিত শহরের একটি প্রাচীন দুর্গ। আলতিত শব্দের অর্থ এই দিকটি নিচে এবং দুর্গের চারপাশে এলাকা বুরুশু লোকদের দ্বারা অধ্যুষিত। 1600 শতকে স্থানীয় রাজপুত্র বালতিস্তান থেকে একজন রাজকন্যাকে বিয়ে করেছিলেন, যিনি দুর্গ দুটি আলতিত এবং বালতিত নির্মাণের জন্য বালতি কারিগরদের নিয়ে আসেন।
আলতিতের লোকেরা ছেতাঙ্গহুনের অন্তর্গত বলে জানা যায়। সাম্প্রতিক বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে যে দুর্গের কেন্দ্রীয় টাওয়ারের অন্তত একটি অংশ 1000-এরও বেশি পুরনো। gilgit baltistan এর hunza নদী উপত্যকাকে উপেক্ষা করে নির্মিত হয়েছিল এই altit fort. দুর্গটি পাহাড়ের চূড়ায় অবস্থিত, যার জন্য নিচের hunza উপত্যকাকে পুরোপুরি এই দুর্গ থেকে দেখা যায়। দুর্গটির একটি অনন্য স্থাপত্য রয়েছে এবং পরিকল্পনাটি বর্গাকার বিন্যাসের উপর ভিত্তি করে করা হয়েছে। শহর থেকে এটির একটি একক প্রবেশপথ রয়েছে এবং পাহাড়ের পাশে একটি একক প্রবেশপথ রয়েছে। প্রবেশপথটি পাথর দিয়ে তৈরি করা একটি দীর্ঘ পথ এবং দরজাগুলো ঐতিহাসিক সময় থেকে সংরক্ষিত। দুর্গে প্রবেশ করলেই দেখা যায় উঁচু দেয়ালে ঘেরা কক্ষগুলো বিশাল এবং কক্ষগুলোর দরজা কাঠের, কাঠের পাশাপাশি গাঢ় বাদামি পলিশ এবং সাদা দেয়াল। প্রাচীনতম এলাকাগুলির মধ্যে একটি ওয়াচ টাওয়ার ছাড়াও দ্বিতীয় স্তরের একটি লণ্ঠন ছাদযুক্ত ঘর, যা সম্ভবত সরকারি অভ্যর্থনাগুলির জন্য ব্যবহৃত হতো। এর স্বতন্ত্র বৈশিষ্ট্য হল চারটি ট্রাপিজয়েডাল কলাম, যা মেঝে থেকে সিলিং পর্যন্ত টেপার। কক্ষগুলির প্রধান স্তম্ভগুলো কাঠের তৈরি। দুর্গটি পাহাড়ের চূড়ায়, যার ফলে বাতাসের চাপ সামান্য বেশি। দুর্গটি পাহাড়ের চূড়ায় বিভিন্ন স্তরের নির্মাণ সহ পাথরের ও কাঠ ব্যবহার করে সুন্দরভাবে তৈরি করা হয়েছে। প্রবেশ করার পর যেখানে দেয়ালে খোদাই করা হাঁটার পথ রয়েছে। প্রতিটি পাশে অতিথি কক্ষ রয়েছে এবং সিঁড়ি রয়েছে যা উপরের তলায় নিয়ে যায়, যেখানে বাসিন্দাদের শোবার ঘর এবং একটি ওয়াচ টাওয়ার সহ একটি ছাদ রয়েছে। এই ফ্লোরের অন্য দিকটি কারাগারের দিকে চলে গেছে, যার বাইরের দিক থেকে আলোর কোনো উৎস নেই। দুর্গের ছাদে শিকারি টাওয়ারের সাথে একটি প্রাচীন মসজিদ দেখা যায়, যা প্রায় 400 বছর আগে gilgit baltistan এ ইসলামের আবির্ভাবের পরে নির্মিত হয়েছিল। সোপান এলাকায় কাঠ দিয়ে তৈরি একটি সীমানা রয়েছে, যা সোপান থেকে হুনজার ঠিক পাশে নদী ও গ্রাম নগর দেখা যায়। সেই সঙ্গে রয়েছে দুর্গের প্রাচীনতম অংশ। টাওয়ারটি ক্রেবেজ নির্মাণে সুসজ্জিত। দুর্গটি পর্যায়ক্রমে নির্মিত হয়েছিল। যুদ্ধের ক্ষেত্রে প্রতিরক্ষার উদ্দেশ্যে দেয়ালে ছিদ্র রাখা হতো।
আলতিত দুর্গটি খুবই জরাজীর্ণ ছিল, কিন্তু সম্প্রতি Aga Khan Trust for Culture, Historic City Support Programme এবং নরওয়ে সরকার এটি পুনরুদ্ধার করেছে। এটি ছোট কক্ষ এবং সূক্ষ্ম কাঠের খোদাই সহ পোর্টাল দ্বারা চিহ্নিত করা হয়। altit fort একটি পর্যটন স্থান যা 2007 সাল থেকে জনসাধারণের জন্য উন্মুক্ত রয়েছে। স্থানীয় প্রবীণদের মতে আলেকজান্ডারের সৈনিক থেকে শ্বেতাঙ্গ হুনরা চীন থেকে ফেরার পথে আলতিতে মানব বসতি শুরু করে। কথিত আছে যে এরা আলতিতের খানুকুট উপজাতির পূর্বপুরুষ ছিল। বর্তমানে এই উপজাতির বেশিরভাগ পরিবার বুরুম খান নামে পরিচিত পুরানো গুচ্ছ বসতিতে বসবাস করেন। খুনুকুট এখনও সাতগাঁয়ের মর্যাদা পেয়েছে। গ্রামের মধ্যে কোনো কার্যকলাপ, ইভেন্ট, কাজ, উৎসব শুরু করার বিশেষাধিকার। অন্যদিকে হোসেনকুট সম্প্রদায়ের লোকেরাও নিজেদেরকে আলতিতের পূর্বের বসতি স্থাপনকারী বলে দাবি করে। কথিত আছে যে কয়েক শতাব্দী ধরে হোসেনকুট গ্রামের একটি শাসক ও শক্তিশালী উপজাতি হিসাবে রয়ে গেছে। বর্ণিত আছে যে এই উপজাতিটি শক্তিশালী ছিল এবং এইভাবে গিলগিটের রাজার জন্য সমস্যা তৈরি করেছিল। তাই রাজা অন্যান্য উপজাতির সহায়তায় এই গোত্রের লোকদের গণহত্যার নির্দেশ দেন। বিভিন্ন উপজাতি ও উপ উপজাতির উৎপত্তি থেকে জানা যায় যে বিভিন্ন অঞ্চল থেকে মানুষ আলতিতে চলে আসে এবং স্থায়ীভাবে বসতি স্থাপন করে। কথিত আছে যে এই উপজাতির পূর্বপুরুষরা তিব্বত বা লাদাখ থেকে চলে এসেছিলেন। স্থানীয় লোকজন তাদের আগমনকে আলতিতে কিষার আক্রমণের সাথে সম্পৃক্ত করে। আলতিত দুর্গ এবং বিশেষ করে শিকারি টাওয়ারটি প্রায় 1100 বছরের পুরনো, যা এটিকে গিলগিট বালতিস্তানের প্রাচীনতম স্মৃতিস্তম্ভ হিসাবে পরিচিত করে তুলেছে।
ওয়াও, এত সুন্দর একটা ভ্যালিতে চলে আসছি। এদিকটা তো একদম সুইজারল্যান্ড। রিসোর্ট রয়েছে একটি নিচে, আমরা রিসোর্টের দিকেই যাচ্ছি। প্রকৃতি সেজেছে তার নতুন রূপে, দেখতে যা লাগছে। এগুলো হচ্ছে রিসোর্ট রুম, বসার জন্য রয়েছে চমৎকার ব্যবস্থা। প্রত্যেকটি রুমের রয়েছে ব্যালকনি। ওয়াও, এরকম দৃশ্য শুধুমাত্র আমরা ওয়ালপেপারগুলোতেই দেখি। আমাদের আগে যে ওয়ালপেপারগুলো ছিল বাড়িতে বাড়িতে দেয়ালে টাঙিয়ে রাখা হতো, সেরকম ওয়ালপেপারগুলোতেই এরকম সৌন্দর্য অবলোকন করা যায়। আমরা সেটাই দেখেছি এতদিন। তবে এখন এখানে এসে আমি যা দেখছি, আমি ঠিক কিভাবে এটা প্রকাশ করব বুঝে উঠতে পারছি না। হ্যালো হ্যালো, দেখুন কি পরিমাণ আপেল নিচে পড়ে আছে। আর thank you, thank you, বড়ই পাড়ার মতো করে পারতেছে। আমাকে এই আপেলটা পেরে দিল ওরা, একদম তরতাজা আপেল। ও, এই বিচ্ছু বাহিনীরা আপেল পারতেছে, পেরে পেরে আমাদেরকে দিচ্ছে। ও thank you, শুক্রিয়া শুক্রিয়া। গাছ থেকে ওরা হচ্ছে আমাদেরকে আপেল পেরে দিল। এক বাহিনী, একদম তরতাজা আপেল, এর চেয়ে সতেজ হতেই পারে না। যাওয়ার পথে ওই বিচ্ছু বাহিনীর সাথে কথা হলো, ওরা হচ্ছে বলল লিয়ে লাও লিয়ে লাও। ভ্রমণ শেষে আমরা ফিরবো, সে সময় আর কোনো গাড়ি পাচ্ছিলাম না। অতঃপর যাওয়ার সময় গেছি ঝুলে ঝুলে, আসার সময় মাজদা ট্রাকে করে ফিরছি আলিয়াবাদ। যাওয়ার সময় গেছি সুজুকিতে করে ঝুলে ঝুলে বাইরে, আর আসার সময় হচ্ছে ট্রাকে করে। এই লোকাল ট্যুর করার এটা হচ্ছে একটা বিশেষ মজা। এক এক সময় এক এক ধরনের অভিজ্ঞতা হচ্ছে। altit fort এসব ঘোরাঘুরি করে যখন ফিরতেছিলাম তখন সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে আমরা কোনো গাড়ি পাচ্ছিলাম না। অনেকক্ষণ অপেক্ষার পরেও গাড়ি না পেয়ে পরবর্তীতে একটা ট্রাক সিগন্যাল দেই, ট্রাকে করে আসতেছিলাম। ট্রাকওয়ালা কিন্তু আমাদেরকে একদম ফ্রিতে নিয়ে আসছে আলিয়াবাদ বাজার, কোনো ধরনের টাকা পয়সা নেয়নি। তাকে টাকা দেওয়া হলেও সে টাকা নেয়নি। আপনি বুঝতে পারছেন আসলে এখানকার মানুষজনগুলো কতটা অমায়িক হলে এটা করতে পারে। প্রত্যেকটা সেক্টরে এমন এমন ভালো মানুষগুলো আপনারা পাবেন পাকিস্তান ভ্রমণে আসলে।
hunza ভ্রমণের চতুর্থ পর্ব আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দিবেন, সেই সাথে লাইক এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনার কেমন লাগলো। আপনি যদি এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন। দেখা হবে hunza ভ্রমণের পরবর্তী ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।